ভাবতেই পারিনি রুটি দিয়েও এত মজার একটা নাস্তা বানানো যায়। সত্যি বলছি, না বানালে বিশ্বাসই করবে না। রুটি দিয়ে নুডলস বা চাউমিন যাই বলো না কেন, স্বাদে একদম অনন্য। একবার বানিয়ে দেখো, তারপর নিজেই বুঝবে, বারবার বানাতে মন চাইবে। বাই the way, আমি বৃষ্টি, তোমরা দেখছো SB Satisfied Life. এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। যে বাচ্চারা রুটি খেতে একদম পছন্দ করে না, তারা পর্যন্ত এইভাবে বানানো রুটি নাস্তা দেখে লোভ সামলাতে পারবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা কিন্তু একদম হেলদি একটা খাবার। তুমি যদি একবার এই নাস্তাটা বানাও, দেখবে বাচ্চা থেকে শুরু করে বাসার সবাই চেয়ে চেয়ে খাবে। আমাদের সবারই বাসায় দেখা যায় রুটি বানালে দু একটা এক্সট্রা রুটি থেকে যায়, তাই না? বা কখনো পরের দিন সেই বাসি রুটি খেতে আর ভালোই লাগে না। কিন্তু ভাবো তো, সেই বাসি রুটিটাই যদি মাত্র একটা সহজ উপকরণ দিয়ে এত মজারভাবে বানানো যায়, তাহলে কে না চাইবে এমন করে খেতে। এমনই মজার মজার রেসিপি আর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, পাশের বেল বাটনটা অন করে দিও, যেন পরের মজার ভিডিওটা মিস না করো। এবার চলে আসি মূল প্রসেসে। দেখো বন্ধুরা, আমি রুটিগুলো এভাবে একটা করে ভাঁজ করে নিব। দেখো ভাঁজ ভাঁজ করে নিলাম। তারপরে একটা চাকুর সাহায্যে আমি ছোট ছোট করে চিকন করে কেটে নিব। তোমরা চাকু বা বটি যে কোনো একটা সাহায্যে কেটে নিও, তবে একটু চেষ্টা করবে এইভাবে একটু চিকন চিকন করে কাটার, তাহলে বেশি মজা লাগে। দেখো আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। এভাবে কাটার পরে হাত দিয়ে একটু ছড়িয়ে নিব, দেখো তাহলে একটু লম্বা হবে। এই যে দেখো নুডলসের মতো একটা শেপ আসবে। এই দেখো এই খণ্ডগুলো হাত দিয়ে আবার আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো এভাবে আমি 4টা রুটি কেটে নিলাম। বন্ধুরা দেখো কেমন সহজে হাত দিয়ে আবার লম্বা লম্বা করে ছড়িয়ে নিয়েছি, যাতে সব খণ্ড সুন্দরভাবে এরকম ছড়িয়ে লম্বাটে হয়। এবার পরের ধাপ শুরু করার জন্য রুটিগুলো কিন্তু আমার প্রস্তুত। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, একদম সহজভাবে দেখাবো, সিম্পলভাবে সবাই করতে পারবে, বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। আমি কিন্তু মাঝে মাঝে বাসায় বাসি রুটি মানে ফেলে থাকা যে এক্সট্রা রুটিগুলো কিন্তু আমি এভাবেই বানাই। আর এই রেসিপিটা বানানোর জন্য বেশি কিন্তু উপকরণ লাগবে না। আমি জাস্ট একটা ডিম নিয়েছি বন্ধুরা দেখো। আর এদিকে আমি পরিমাণ মতো করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। বন্ধুরা তোমাদের বাসায় বাচ্চাদের জন্য করতে চাইলে মরিচের পরিমাণটা একটু কম দিও। তো আমাদের বাসায় বাচ্চা কেউ নেই, সবাই বড়, তাই একটু ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। তো তোমাদের বাসায় বাচ্চাদের জন্য বানালে একটু ঝালটা কমিয়ে দিও বা কম বেশি করে নিও তোমাদের মতো করে। আমরা একটু ঝাল ঝাল করেই খাবো, যেহেতু বাচ্চা নেই বাসায় কেউ। তো বন্ধুরা চলে গেলাম এবার সরাসরি চুলায়। দেখো আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিলাম।
তেলটা গরম হয়ে আসতেই পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বাচ্চাদের দেখা যায় রুটি খেতে চায় না, আবার ডিম খেতে দিলেও কিন্তু অনেক বাচ্চারাই খেতে চায় না, দুষ্টুমি করে। তো তাদের জন্য চাইলে এটা সুন্দরভাবে রান্না করে এভাবে দিলে তারা অনেক বেশি পছন্দ করবে। বন্ধুরা, আমি লবণ দিয়ে দিলাম একটু, দেখা যাবে বাচ্চারা চেয়ে চেয়ে খাবে। এ পর্যায়ে আমি একটুখানি মরিচের গুঁড়া ব্যবহার করছি। আগেই বলেছি বাচ্চা নেই আমাদের বাসায়, আমরা বড়রাই খাবো, তাই একটু ঝাল করে খাচ্ছি। তোমরা চাইলে এখানে মরিচের গুঁড়া নাও ব্যবহার করতে পারো, আবার চাইলে একটু কালারফুল করার জন্য একটুখানি দিতেও পারো। সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিও। আমি ঝাল ঝাল করে খাবো, তাই একটুখানি মরিচের গুঁড়োও দিয়ে দিলাম, এটা একটু কালারের জন্য আর একটু ঝালের জন্য। বন্ধুরা, আমি এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দিব। এটা দিলে একটা অন্যরকম মজা লাগে, ভীষণ মজা লাগে। তো না চাইলে তোমাদের কাছে মশলাটা না থাকলে নাও দিতে পারো, এমনিতেও এই নাস্তাটা খুব ভালো লাগে। তবে আমি দিচ্ছি, এটা এক্সট্রা একটা ফ্লেভার, অনেক মজা লাগে। তো থাকলে দিয়ে দিও ম্যাগি মশলাটা। পেঁয়াজ মরিচ ভাজার সময় আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি বন্ধুরা ডিমটা ভেঙে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমি আস্ত রাখবো না, মানে হচ্ছে বেশি বড় বড় খণ্ড রাখবো না, চামচের সাহায্যে ভালো করে ছড়িয়ে নিচ্ছি যাতে একদম ছোট ছোট হয়ে যায়, মিশে যায়। দেখো ভালো করে একটু ভেজে নিচ্ছি, বাদামি করে ভেজে নেব। দেখো ভাজাটা বাদামি হয়ে গেছে। এই ক্ষেত্রে বেশি পোড়ানো যাবে না, আবার কাঁচা কাঁচাও রাখা যাবে না। বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা দেখো রুটিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে নিব। অনেক বেশি মজা লাগে, বাড়ির ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে এই নাস্তাটা। বিশ্বাসই হবে না যে রুটি দিয়ে বানানো। দেখো আমি ভালো করে উল্টে পাল্টে নিলাম। বন্ধুরা, এ পর্যায়ে আমি ম্যাগি মশলা আরেকটু দিয়ে দিচ্ছি। আমি দুই ধাপেই দিই, যখন পেঁয়াজ মরিচ ভাজি তখনও একটু দেই, আবার এভাবে পরেও একটু দিই, তাহলে সব কিছুতে সুন্দরভাবে মশলাটা মিশে যায়, একটু ভালো লাগে খেতে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি কত সুন্দর কালার হয়ে গেছে। আমার নাস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ইয়াম্মি লাগছে, কতটা সুন্দর এবং কালারফুল। বাচ্চারা তো এরকম দেখে চেটে পুটে খাবেই, আর বড়রাও খেতে চাইবে। তো বন্ধুরা, এখন থেকে আর কখনো বাসি রুটি ফেলে দেবে না, কারণ এই সহজ মজার নাস্তা বানালে সবাই চাইবে বারবার খেতে। আমি আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিও, কমেন্টে বলো কেমন লাগলো, ভিডিওটা শেয়ার করো বন্ধুবান্ধবদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল বাটনটা অন রাখো, তাহলে পরবর্তী মজার ভিডিও মিস হবে না। বন্ধুরা, তোমরা এত সময় দেখলা SB Satisfied Life, আর আমি সাথে ছিলাম বৃষ্টি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।